বৃন্দাবনে থাকা বড় কষ্টসাধ্য, ভাড়া ঘরটা আবার কি চেঞ্জ করব? তোমরাই বলে দাও আমি কি করব, ঠিক ডিসিশান নিতে পারছি না। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। একদম সকালবেলা থেকে আজকে ব্লগটা শুরু করছি। বৃন্দাবনের ওয়েদার দেখো একদম কুয়াশা, আজকে মনটা ঠিক ভালো নেই। প্রতিদিন এরম যদি ঠান্ডা আর কুয়াশা মেঘলা হয়ে থাকে ভালো লাগে, মনও যেন ঝিম মেরে আছে। তো দেখো এখন রান্না করবো, একবারে প্রেশার কুকারের মধ্যে ডাল দেবো না, অন্ন করে নিচ্ছি। প্রেশার কুকারের মধ্যেই আলু সেদ্ধ আর টমেটো সেদ্ধ দেবো, বেশি কিছু রান্না করবো না এত ঠান্ডার মধ্যে। বিরক্ত ধরে আছে, এত খারাপ ওয়েদার হয়ে থাকলে সবসময় ভালো লাগে? একটু রোদ ওঠে না, রোদের দেখা না পেলে হয় না, জামা কাপড় শুকনো হচ্ছে না। এদিকে আবার কারেন্টও দেখছি চলে যাচ্ছে, একটুখানি কারেন্ট এলো, ওই জলটা গরম করে নিয়েছি, তাছাড়া আর কিছু হচ্ছে না, খুব বিরক্ত লাগছে। এত ঠান্ডার মধ্যে কারেন্ট না থাকলে ভালো লাগে? তো এই প্রেশার কুকারের মধ্যে ভাতে ভাত করে নিচ্ছি, টমেটো সেদ্ধ দিয়ে আলু সেদ্ধ দিয়ে। আর ইনভার্টার কারেন্টে চলছে, কতক্ষণ চলে, তারপর তো ইনভার্টার কারেন্ট শেষ হয়ে গেলেই আবার একদম অন্ধকারে থাকতে হবে, খুব অসুবিধা। আর এই কারেন্ট বৃন্দাবনে সব সময় যায়, ইনভার্টার যদি না থাকে অন্ধকারেই থাকতে হবে। আগের ঘরের ভাড়াতেও ছিলাম সেরকমই, এখনও তাই, শুধু ইনভার্টার আছে বলে তাই, কিন্তু ওই লাইটটা জ্বলে আর তেমন কিছু জ্বলে না। আমি তো ফোনে চার্জও দিতে পারি না, বিরক্ত লাগছে, ফোনের চার্জ শেষ হয়ে গেলে আর চার্জে দেওয়া যায় না। তো এই এখানে থাকা খুব কষ্টসাধ্য, কষ্ট মতো করেই থাকতে হবে, ভাড়া বাড়িতে থেকেও অসুবিধা। এই যে ভাড়া ঘরটা দেখো, ঘর ভাড়া নিয়েছি, কিন্তু ঘরের মধ্যে এক গুচ্ছে জিনিসপত্র বলেছিল বাইরে বার করে নেবে, এখনও বার করেনি। আর কী আর বলবো, মানুষকে বেশি কিছু বলা যায় না, ভালো লাগে না ব্রজবাসী। আর ভাড়া তো আমি দিচ্ছি, ঘরটা পুরো ভাড়া আমার, কিন্তু জিনিসপত্র ওদের রয়েই গেছে। আমার নিজের জিনিসপত্র যদি থাকতো, আমার যদি আলমারি থাকতো তাহলে কোথায় রাখতাম, এই হলো। আর রান্নাঘরেও সেরকমই জল পড়ে না, বারবার ঠিক করছে মিস্ত্রি এসে, সেই সেরকমই জল পড়ে না, বাইরে থেকে জল নিয়ে এসে কাজ করা খুব অসুবিধা এই ঠান্ডার মধ্যে। তো এখনও তো আমাকে থাকতে হবে, তো তোমরাই বলে দাও এরকম ঘরে থাকবো নাকি চেঞ্জ করে দেবো। চেঞ্জ করতে হলে আবার সমস্যা, এই জিনিসপত্র একা একা এখান থেকে নিয়ে যাওয়া অন্য ঘরে, তো খুব অসুবিধা হয়। তো ডিসিশান আমি ঠিক নিতে পারছি না। আগেরবার ডিসিশান নিয়েছিলাম, ঘরটা ভালো দেখেছিলাম, ভেবেছিলাম যে ঘরটা অনেক বড় আছে সুবিধা, কিন্তু সেই বড় হয়ে কোনো লাভ নেই। দেখো দু তিনটে খাট, তার মধ্যে বাক্স, অনেক কিছু রয়েছে, আমার কিছুই নেই তেমন। তো আমার নিজের যে চৌকি করেছিলাম সেটা আবার মানে ওদের গোয়াল ঘরে রেখে দিয়েছি, ওপরে তুলতেই পারিনি, যেহেতু এত জিনিসপত্র ওদের রয়েছে। তো আমার এখনও কয়েকদিন থাকতে হবে, তো তার জন্য ভাবছি তো ঘর কি চেঞ্জ করবো নাকি এখানেই যা হোক কষ্টসাধ্য করে থেকে যাই, সেটাই ডিসিশান নিতে পারছি না। রান্নাঘরটা বড় বড় দেখেছিলাম বলে এসেছিলাম, এই রান্নাঘরেও তো দরজা নেই, এখানেও ইঁদুর আসে। তবে একটা সুবিধা, ঘরটা দরজাটা বন্ধ করে রাখি, ইঁদুর ঢুকতে পারে না। এখানে সবার প্রত্যেকের ঘরেই ইঁদুর, চিটকে ইঁদুর থাকে, খাবার দাবার রাখা যায় না। তাও আমার ভালো যে আমি দুটো বালতির মধ্যে খাবার দাবার রেখে দিই, বিস্কুট হোক, চাল ডাল যাই হোক না কেন, ঘর ওর মধ্যে রাখলে সুবিধা হয়, কোনো অসুবিধা হয় না। কারেন্ট নেই, জানি না কারেন্ট কখন আসবে, বলছে ওখানে ট্রান্সফরমার পুড়ে গেছে, এবার কখন সারবে তার কোনো ঠিক ঠিকানা নেই। আর এই যে দেখছো একটু অন্ধকার মতো হয়ে গেল, মানে কারেন্টটা আবার চলে গেল। একটুখানি কারেন্ট এসেছিলো, এখন যে লাইটটা জ্বলছে ওটা এদের ইনভার্টারে জ্বলছে, ইনভার্টার আছে বলে তাই এসেছিলাম। তো সব দিকেই সমস্যা, যেখানেই থাকি বৃন্দাবনে সেখানেই সমস্যা। আর প্রতি কারেন্টটা চলে গেল, আলো কমে গেল, লাইটটা অফ করে দিলাম। আর একটা লাইট জ্বলছে, ওই কাটাচ্ছি, যতক্ষণ থাকে আর লাইট মানে ইনভার্টারের পাওয়ার ততক্ষণ জ্বলবে, তারপর আবার ইনভার্টারও খতম হয়ে গেলেই আর অন্ধকারে থাকতে হবে। একটু বড়ি আর শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি আলু ভাতে টমেটো দিয়ে মাখার জন্য। ব্যাস, আজকে কিছু রান্না করছি না, খুব ঠান্ডা আর ওয়েদারও সেরকমই, তাই মুডটা ঠিক নেই। তাই তোমাদের জিজ্ঞাসা করছিলাম যে ঘরটা কি চেঞ্জ করবো, আর যেখানেই যাই না কেন সেখানেই এরকম। আর কটা দিন থাকতে হবে সে থেকেই যায়, তারপর কম ইয়ে হয়ে গেলে, কাজ হয়ে গেলে তারপর চলে যাবো। রাধারানীর সেবা কমপ্লিট হলে আমিও তারপরে বাড়ি ফিরে যাবো। তোমরা আমাকে অনেকেই জিজ্ঞাসা করো বাড়ি যাবে না, বাড়ি যাবে না, এখানেই থাকবে। বাড়ি তো যাবোই গো। তো দেখো আলু ভাতে আর টমেটো ভাতেটা মেখে নিয়েছি একটু ঠান্ডা করে, তারপরে ওই সর্ষের তেল দিয়ে লঙ্কা ভাজলাম, লবণ দিয়ে সেটা মেখে নিয়েছি। আর বড়ি ভেজে নিয়েছিলাম, বড়িগুলো ওর সাথে মাখিয়ে নেবো। ব্যাস, এই খাওয়া দাওয়া সামান্য একটু খাচ্ছি, আর এটাই ভগবানকে সেবা দিয়ে প্রসাদ পাবো। তা তেমন কিছু ঠান্ডার মধ্যে রান্না বান্না করতে হচ্ছে না, যে অন্ন দিয়ে দিয়েছি, আলু ভাতেটা মেখে নিয়েছি, তবে বড়িগুলোর সাথে এখনও মাখিনি, নরম হয়ে যাবে, ভগবানকে এরকম করে দিয়ে দেবো। আর অল্প একটু চাল নিয়েছিলাম, একটুখানি ঘি দিয়ে দিয়েছি তার মধ্যে, এইটাই ভগবানকে দেবো। তারপরে যখন আমি প্রসাদ পাবো একদম ঠান্ডা হয়ে যায়, সামান্য পরিমাণে একটুখানি প্রেশার কুকারের মধ্যে আছে, সেটা আমি আবার পরে থালায় বেড়ে নিচ্ছি, এটা আমার থালায় বেড়ে নিচ্ছি। আর ভগবানকে সেবা দিয়ে দিয়েছি। ব্যাস, অল্পই অন্ন নিয়েছি, এই খাওয়া হবে, যদি একটু থাকে তো থাকবে, এই অন্নই তাই রয়ে যাবে। একার জন্য আর কতখানি লাগে। ভগবানের সেবা হয়ে গেলে আবার আমি এই থালার মধ্যে বেড়ে নেবো। তোমরা আমাকে ভাবো যে আমি ভগবানের থালাতেই সেবা করি, না, ভগবানের থালায় সেবাই করি না, দুটো স্টিলের থালা বলে হয়তো এরকম মনে হয়। ভগবানের থালা থেকে আলগুচিভাবে আমাকে নিয়ে নিতে হয়। এই যে ভগবানের সেবা হয়ে গেছে, দেখো আলগুচিভাবে আমি এখন নিয়ে নিচ্ছি, সব অন্নটাই নিয়ে নিলাম। যদি রাখতে হয় তো আমার বাটিতে আলাদাভাবে একটু অন্ন রেখে দেবো, তাছাড়া আর নয়। আর ভগবানের থালা আলাদাই রাখতে হয়, নিজেদের সেই থালায় খাওয়া উচিত নয়। ভগবান তো মালিক আর আমরা তার দাস, দাস কখনো মালিকের থালায় খেতে পারে? সেই হচ্ছে ব্যাপার। আর পেতলের থালা, পেতলের থালা বলছো, এখানে আর পেতলের থালা নিয়ে আসিনি ভগবানের জন্য। বাড়িতে যখন দিই সেই পেতলের থালা আছে, এখানে স্টিলের থালাই নিয়ে এসেছি পাতলা মতো, যাতে আমার সুবিধা হয়, ভারী কম হয়।
এখন বাজে 2টো, আজকে আর রোদ উঠবে বলে মনে হচ্ছে না। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাসন কটা মাজবো। রান্নাঘরে পড়ে আছে, জল বার করছি বালতি করে, অল্প অল্প জল পড়ছে তো, তো বালতি করে জল বার করে নিই, তারপর বাসন মাজি। কী করব, একদম সরু হয়ে জল পড়ে, তো খুব অসুবিধা হয়। এক বালতি ভর্তি হবে, বাসন কটা মাজবো।
এই যে একদম সরু হয়ে জল পড়ছে, এক বালতি ভর্তি হতে মানে 20-25 মিনিট লাগবে, এত বাসন পড়ে আছে, এগুলো সব মাজবো, ভগবানের থালা বাসন। বাইরে থেকে আর জল আনতে ইচ্ছা করছে না, বালতি থেকে জল আনলে আবার গা হাত পা ছিটকায়, সেই জন্য আজকে আর মানে রোদ আর উঠবে না, 2-3 দিন ধরে এরকমই হয়ে যাচ্ছে। আর একদম মেঘলা ওয়েদার, কুয়াশা হয় ছেড়ে যায় ঠিক আছে, মেঘলা মেঘলা হয়ে থাকলে ভালো লাগে, তাতে জামা কাপড় একদমই শুকনো হয় না।
রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। তো কালকে ভিডিওটা শেষ করা হয়নি, আর সারাদিন কারেন্ট ছিল না, আর ইনভার্টারের কারেন্টও শেষ হয়ে গেছে, আর আলো জ্বলেনি, সারা রাত্রির অন্ধকার। তো আমার ভিডিওটাও শেষ করতে পারিনি, আর তোমাদের কিছু দেখাতেও পারিনি। তো আজকেরও ওয়েদার এরকম মেঘলা করে আছে, রোদ আজকে উঠবে না মনে হচ্ছে। আর এই একটা সমস্যা বৃন্দাবনে, কারেন্ট গেলে আর আসতেই চায় না। কী বলছে ট্রান্সফার মানে পুড়ে গেছে নাকি, কখন সারবে তা নেই ঠিক। ঠান্ডার মধ্যে ঘরও তো অন্ধকার, কেননা জানলা নেই, তো আলোও ঢোকে না। এই রান্নাবান্না কিছু এখনও করিনি, টিফিন করব। তো আজকে আর অন্ন করবো না, ভাবছি রুটি সবজি করে নেবো, জলও কম, তো এই কষ্টের মধ্যে চালাতে হচ্ছে। বৃন্দাবনে থাকা খুব কষ্টকর ঠান্ডার মধ্যে। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখাবে পরেরটা নতুন ভিডিওতে। আর ভিডিওটা কোথাও যদি একটু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর ফলো করতে ভুলো না। ততক্ষণের জন্য রাধা মাধবের কৃপায় সকলে ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ।